চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো চেঞ্জ ওভার, এরপরে হচ্ছে হলো এই মেইন সুইচ আমরা আজকে দেখাবো। এটা হচ্ছে হলো মেইন সুইচ, এটা পল্লী বিদ্যুতে ইউজ করা হয়, গ্রামগঞ্জেতে এগুলো ইউজ করা হয়। এটা হলো 15 অ্যাম্পিয়ার, 15 অ্যাম্পিয়ার দাম নিচ্ছি মাত্র 450 টাকা। এরপরে আছে 30 অ্যাম্পিয়ার, এটার দাম নিচ্ছি হলো 750 টাকা। এটা একটা আছে হচ্ছে হলো, এটা হলো 30 অ্যাম্পিয়ার অরিজিনালটা, এটা প্রদীপ, এটা 850 টাকা পড়বে। এরপরে আছে এটা আছে 1850 টাকা। এরপরে এটা হলো এই তিনোটাই হচ্ছে হলো মেইন সুইচ। এটা পল্লী বিদ্যুতের আয়তনের ক্ষেত্রে যারা আছে, যারা পল্লী বিদ্যুৎ লাইনে ব্যবসা করে তাদের জন্য এই মেইন সুইচগুলো। এটার ভিতরে কি কি আছে একটু দেখা দিচ্ছি আমরা। এই যে দেখেন, এর ভিতরে আছে কাট আউট আছে, এই যেগুলো কাট আউট সিস্টেম দেখেন, একটু তুলে ধরেন। এটা অরিজিনালটা, এটার দাম পড়ে 450 টাকা, আর নিচেরটা পড়ে হলো 850 টাকা। এটা হলো 15 অ্যাম্পিয়ারের দাম হচ্ছে হলো 450, 30 অ্যাম্পিয়ার 850। আর 30 অ্যাম্পিয়ার ওটা হচ্ছে হলো এক্সপোর্ট কোয়ালিটি, ওই যে ব্ল্যাকটা, ওটার নাম হচ্ছে হলো এক্সপোর্ট কোয়ালিটি। ওটা 15 অ্যাম্পিয়ার রাখা যাবে হচ্ছে হলো 850 টাকা। আর হচ্ছে হলো 30 অ্যাম্পিয়ার যেটা, এটা রাখা যাবে হচ্ছে হলো 1800 টাকা। এটা হলো 1800 টাকা। এটার মালটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা 1800 কেন? এটা ইন্ডিয়ান কাট আউট আছে ভিতরে, এই যে ইন্ডিয়ান কাট আউট আছে, এই কারণে এটা রেটটা একটু বেশি হয়। আবার এটা ইন্ডিকেটার সহকারে, এটা হচ্ছে ইন্ডিকেটার সহকারে। এরপরে আছে হচ্ছে আমাদের, এটা হলো চেঞ্জ ওভার, এই যে চায়না চেঞ্জ ওভার, এটা change over switch current plus generator. এটা হচ্ছে কারেন্ট প্লাস জেনারেটর, এক পাশে দিবেন কারেন্ট চলবে, আরেক পাশে দিবেন জেনারেটর চলবে। এই যে এই সিস্টেম, এই যে এই সিস্টেম। এটা হলো 15 অ্যাম্পিয়ার দাম পড়ে হলো 450 টাকা, 30 অ্যাম্পিয়ার দাম পড়ে হলো 650 টাকা। এই যে একই জিনিস, কিন্তু এটা 30 অ্যাম্পিয়ার, এটা হলো 15 অ্যাম্পিয়ার। একটু যদি তুলে ধরতেন, এই যে এটা হলো 15 অ্যাম্পিয়ার, একটু আবার একটু তুলে ধরেন, 15 অ্যাম্পিয়ার 30 অ্যাম্পিয়ার, এটা হলো চায়না। এরপরে আছে হচ্ছে ইন্ডিয়ান, এরপরে আছে হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ার। এই 30 অ্যাম্পিয়ার, এটা হলো লোটাস কোম্পানি, এটা হচ্ছে হলো ইন্ডিয়ান, এখানে ফিটিং, এটার দাম পড়ে হচ্ছে হলো মাত্র 650 টাকা। এটা হলো 30 অ্যাম্পিয়ারটা 650 টাকা, 15 অ্যাম্পিয়ার হলো 550 টাকা। এটার ভিতরে এক নাম্বার আছে, এটা হলো ডাইরেক্ট ফিটিং, এই যে লোটাস চেঞ্জ ওভার, এটা হলো ডাইরেক্ট ফিটিং, এটা বাইরে থেকে ফিটিং করা আসে, এটা কিন্তু আমি খুলে দেখাই নেই। এটা হলো অরিজিনাল, এটার দাম পড়বে 1750 টাকা, এটা হলো অরিজিনালটা। এরপরে আমি এটা 15 অ্যাম্পিয়ারটা দেখাতে চাচ্ছিলাম, একটু দেখাবো একটু 15 অ্যাম্পিয়ারটা। এই যে এটা সরি 15 অ্যাম্পিয়ার না, এটা 16 অ্যাম্পিয়ার। ইন্ডিয়ান হলে এটা হয় 16 অ্যাম্পিয়ার, ইন্ডিয়ান হলে এগুলো হয় 16 অ্যাম্পিয়ার। এই 16 অ্যাম্পিয়ার পুরোটাই স্টিল। এটা হলো এই যে দেখেন, এটা হচ্ছে স্টিলের, পুরো স্টিলের হ্যান্ডেল ট্যান্ডেল সহকারে সব কিছু স্টিলের। এই 16 অ্যাম্পিয়ার দাম পড়ে হলো 650 টাকা, আর যদি ইয়ে নেন 850 টাকা। একটা আছে কম দামি আছে, এর ভিতরেও দুই কোয়ালিটির মাল আছে, একটা আছে 650 টাকা, একটা আছে 850 টাকা। আর এটা আছে হচ্ছে হলো 650 টাকা, এটা হলো 15 অ্যাম্পিয়ার।
এছাড়া আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, S.M. Electric, BRTC টার্মিনালের পাশে। এই যে দেখেন আমাদের ঠিকানাটা একটু দেখেন, ঠিকানাটা হচ্ছে এই যে একটু দেখেন, তুলে ধরে নেন। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও ছাড়বো আমরা, নতুন নতুন ইলেকট্রিক সকল পণ্য আমাদের কাছে পাবেন। একটা বাড়ি ঘর করতে যাবতীয় যা দরকার আমাদের কাছে সকল কিছু পাবেন। এই যে আমাদের বিআরবি তার আছে, বিবিএস আছে, আর আর আছে, এসকিউ আছে। এছাড়া আমাদের তারের অনেকগুলো মডেল আছে, আপনারা যে কোনো মডেল লাগবে তার ফোন দিয়ে আপনারা জানতে পারবেন কি কোম্পানি লাগবে, কি আসে বিষয়ে জানাতে পারবেন, রেট সহকারে দিতে পারবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।